আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ছাতার ধারাবাহিক সিরিজের আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, আজকে তৃতীয় ভিডিও। তো আজকে আপনাকে দেখাবো শংকর অটো ওপেন and close দশ শিকের অটো ওপেন ক্লোজ পাঁচশো এক নম্বর মডেলে শংকর দশ শিক অটো ওপেন and close print, এটার নাম শংকর দশ শিক auto open and close print. বিভিন্ন প্রিন্টের আপনাদের আমি ধারাবাহিকভাবে সবগুলো প্রিন্ট দেখাবো, সবগুলো কালারে দেখাবো। তো যাদের পাইকারি এবং খুচরা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যাদের পাইকারি লাগে আমাদের অবশ্যই চকবাজার এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। আর যাদের খুচরা লাগে তার তাদের শুধুমাত্র অনলাইনে নিতে হবে, খুচরা দোকানে বিক্রি হয় না। দেখতে পাচ্ছেন কয়েকটি কালার হয়, আমরা সবগুলো কালার আপনাকে আস্তে আস্তে দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন কালার বলতে প্রিন্ট, প্রিন্টের ছাতা এটা বিভিন্ন প্রিন্ট হয়ে থাকে, যার যে প্রিন্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ছাতার সাথে আলাদা আলাদা বক্স দেওয়া আছে, প্রতিটা ছাতার সাথে আলাদা বক্স আছে। শংকর শংকর দশ শিক auto open and close print, দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রিন্টের ছাতা। আমরা সবগুলো আস্তে আস্তে দেখাবো, আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা আমাদের যতগুলো ছাতার মডেল আছে আমরা পর্যায়ক্রমে সবগুলো আপনাদেরকে দেখাবো, সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। যাদের পাইকারি লাগে তারাও আমাদের চকবাজার এসে নিয়ে নিতে পারেন। চকবাজার ঢাকা থেকে আমরা সারা বাংলাদেশে সেল করছি। দেখতে পাচ্ছেন দশ শিক, দশ শিক, এটা একটি প্রিন্ট, সুন্দর সুন্দর প্রিন্ট আছে। তো যাদের যেটা লাগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে। স্ক্যান দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দ্রুত সার্ভিস পাবেন কল দেওয়ার থেকে। তো যাদের লাগে আমাদের অবশ্যই যোগাযোগ। দেখতে পাচ্ছেন টিপ দিলে বন্ধ হয়ে যাবে, auto open and close, auto open and close, টিপ দিলেই খুলবে, টিপ দিলেই বন্ধ হবে। সুন্দর একটি প্রিন্ট, এটা আরেকটা প্রিন্ট। আমরা সবগুলো প্রিন্ট আপনাদের আস্তে আস্তে দেখাবো। দেখতে পাচ্ছেন সুইচ দিলে খুলে যাবে, সুন্দর একটি প্রিন্ট। সবগুলো প্রিন্টই সুন্দর। শঙ্করের মাল যেহেতু অবশ্যই মানে ভালো, গুণে মানে ভালো। তো যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের পাইকারি ব্যবসা আছে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, আপনারা চকবাজার এসে নিলে নিতে পারবেন, আর যদি অনলাইনে নেন তাও নিতে পারবেন, সমস্যা নেই। এটা আরেকটি প্রিন্ট দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর প্রিন্ট, সবগুলো প্রিন্টই সুন্দর। শংকর দশ শিক auto open and close print, Shankar দশ শিক auto open and close print, পাঁচশো এক নম্বর মডেল দেখতে পাচ্ছেন। যাদের লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশেই পাইকারি এবং খুচরা হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি করছি। এটা আরেকটা ডিজাইন, আরেকটা প্রিন্ট, সবগুলো প্রিন্টই সুন্দর। পাঁচ ছয়টা প্রিন্ট আছে, যাদের যে প্রিন্ট লাগে নিতে পারেন, আপনি খুচরা নিতে পারেন, পাইকারি নিতে পারেন।
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ছাতা। তো আমাদের কাছে সব রকম ছাতা পাবেন, ছাতা, রেইনকোট, ব্যাডমিন্টন, যাদের যা কিছু লাগে আমাদের থেকে অর্ডার করতে পারেন। অটো ওপেন অ্যান্ড ক্লোজ। তো সর্বশেষ আরেকটি প্রিন্ট, সেটাও দেখাবো আপনাদেরকে। তো আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবগুলো প্রিন্টই সুন্দর, যার যে প্রিন্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের ঠিকানা পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সবগুলো প্রিন্ট। আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইট থেকেও দেখে আসতে পারেন, ডিসক্রিপশনে সব দেওয়া থাকবে, আমাদের ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন। Auto open and close, switch দিলেই খুলবে, সুইচ দিলে বন্ধ হবে। তো যাদের পাইকারি খুচরা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ঠিকানা পাঠিয়ে দেবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।